নমস্কার। যাদের ধনু লগ্ন অথবা ধনু রাশি, তাদের লগ্নপতি বা রাশিপতি দেবগুরু বৃহস্পতি 9 অক্টোবর বক্রী হওয়ার ফলে বৃহস্পতি 120 দিন আপনাদের জীবনে বৃহস্পতির চেষ্টাবল বাড়িয়ে দেবে। এই চেষ্টাবল বৃদ্ধি হওয়ার ফলে এই 120 দিন আপনাদের কীরকম জীবনযাত্রার মান হতে চলেছে, কীরকম ফল আপনারা লাভ করতে চলেছেন, কীভাবে আপনারা এগোবেন আগামী দিনে চলার পথে, তার পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেবগুরু বৃহস্পতি তার মূল ত্রিকোণ ঘর কালপুরুষের নবম ধনু অগ্নিতত্ত্বের ঘর, তা বৃহস্পতি স্বক্ষেত্র থেকে ষষ্ঠভাবে রয়েছে। এই ষষ্ঠভাবেই দেবগুরু বৃহস্পতি 9 অক্টোবর 2024-এ বক্রী হবে এবং বক্রী হয়ে সে এগোবে, এগোবে পিছন দিকে এগোবে, পিছন দিকে আপাতদৃষ্টিতে মনে হবে বক্রী অবস্থায় সে পিছন দিকে যাচ্ছে, আসলে কিন্তু কোনো গ্রহই পিছন দিকে যেতে পারে না, যে যা কক্ষপথে সামনের দিকে এগোয়। যাই হোক, বৃহস্পতি বক্রী থাকবে কতদিন পর্যন্ত? 4 ফেব্রুয়ারি 2025। এখানে মূলত 117 দিন হয়, কিন্তু 120 দিন কেন বলছি? আরও 3 দিন ধরে রাখুন, বক্রী থেকে ডাইরেক্ট হবে, হওয়ার ফলে কিছুটা স্টিক থাকে, আমি 120 দিনই ধরলাম। এবার বক্রী হওয়ার ফলে প্রথমে বৃহস্পতি বক্রী হবে 27 ডিগ্রি 8 মিনিট এত সেকেন্ডে, সামথিং সেকেন্ডে। বৃহস্পতি বক্রী হওয়ার সময় সে আপনাদের পঞ্চমপতি নক্ষত্র মৃগশিরা নক্ষত্র নিয়ে বক্রী হবে। আমি এগুলো কেন বলছি? কারণ এর উপর ভিত্তি করেই সম্পূর্ণ প্রোগ্রামটি সীমাবদ্ধ থাকবে, এর উপর ভিত্তি করেই সম্পূর্ণ ফলাদেশটি কিন্তু বলতে চলেছি, অর্থাৎ গোচরকালীন ট্রানজিটের পরিপ্রেক্ষিতে আলোকপাতটি থাকবে। আর বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। দেখুন, দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে বক্রী হবে, এরপরে 28শে নভেম্বর 2024-এ বৃহস্পতি আপনাদের অষ্টমপতি নক্ষত্র অর্থাৎ রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। এরপরে এই যে 9 তারিখটা আমি এখানে এটা কিন্তু 9 তারিখের গোচরকালীন ট্রানজিট বা গোচরকালীন ফলাদেশ বা গোচরকালীন যে হরস্কোপ সেটি 9 তারিখের অনুযায়ী। সেই সময় দেখছি শনি বক্রী অবস্থা থাকবে, কিন্তু বক্রী অবস্থায় সে শতভিষা নক্ষত্রে থাকছে। এরপরে রাশি বা লগ্নের আরেকটি ঘর দেবগুরু বৃহস্পতি, সেটা হচ্ছে মীন, সেখানে রাহুর অবস্থান রয়েছে। রাহু কিন্তু শনি নক্ষত্রে রয়েছে। রাশি বা লগ্নের 7th হাউসে মঙ্গল রয়েছে, কিন্তু মঙ্গল 20 তারিখে 20 অক্টোবর মঙ্গল চলে আসবে আপনাদের অষ্টম ভাবে। রাশি বা লগ্নের দশমে কিন্তু কেতু রয়েছে। এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে যে ফলগুলো উঠে আসবে সেটা এবার ধীরে ধীরে জানুন। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এই 117 থেকে 20 দিন শনি বৃহস্পতি বক্রী অবস্থায়, বক্রী চলন অবস্থায় বৃহস্পতি তার চেষ্টা বল বাড়িয়ে দেবে। চেষ্টা বল কোনগুলো? ধরুন আপনি কোনো কর্মে চেষ্টা করছেন, তার চেষ্টাটা 3 গুণ চেষ্টা করছেন, তার ফল কিন্তু অবশ্যই ভালো হবে। কিন্তু দেবগুরু বৃহস্পতি সে সর্বদাই, সে যেহেতু আপনাদের লগ্নপতি বা রাশিপতি, সে তার চেষ্টা বল সে বাড়িয়ে দেবে। এবার চেষ্টা বল সে তার কর্ম সে করছে, এবার আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি সে বৃহস্পতির সে সৎ গুণগুলো, চেষ্টা বলটা কি গ্রহণ করবেন না করবেন না। এরপরে তাহলে বৃহস্পতির যে শুভত্ব সেটাকে আপনারা নেবেন কি নেবেন না, সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। তাহলে আপনার সঠিক সিদ্ধান্ত এবং সঠিক পদক্ষেপ ও চেষ্টা, পজিটিভ চেষ্টা যদি 3 গুণ করতে পারেন, তাহলে যে কোনো অসম্ভব বা যে কোনো প্রতিকূল পরিস্থিতিকে আপনি হার মানিয়ে অবশ্যই এগিয়ে যেতে সক্ষম হবেন। এরপরে কি, এই 120 দিনে কি হতে পারে আপনাদের ভিতরে, যদি আপনারা সঠিকভাবে এগোতে চান, এগিয়ে যান, এগোনোর চেষ্টা করেন, তাহলে যারা শিক্ষার্থী রয়েছেন, বিশেষ করে যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, সেটা পড়াশোনার যে লেভেলই হোক না কেন, আপনি একদম কলেজ লেভেলে পড়াশোনা, স্কুল কলেজে পড়াশোনা করছেন, তাহলে সেই ক্ষেত্রে একরকম তাদের পড়াশোনার শ্রীবৃদ্ধিটা বাড়বে। যারা কম্পিটিটিভ পরীক্ষার চেষ্টা করছেন, কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, পড়াশোনা করছেন, তাদের সেই রকম ফল অবশ্যই বৃদ্ধি ঘটবে। যারা কর্ম করছেন প্লাস পড়াশোনাও করছেন, কর্মটাকে আরও প্রমোশন বা আরও উন্নতি করা যায়, সেক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটবে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কিন্তু সুদারুণ ফল আপনাকে এই সময় প্রদান করতে চলেছে। আপনার ভিতরে অনেক জ্ঞানের প্রকাশ ঘটবে, অজানাকে জানার ইচ্ছে আপনার মধ্যে আসবে।
কিন্তু একটা কথা মনে রাখবেন, সুপ্রিম পাওয়ার, সুপ্রিম ক্ষমতাযুক্ত কে? শনি। সে কিন্তু এখনও ভালো জায়গায় আসতে পারেনি। সে 15 নভেম্বর সে বকরি থেকে ডাইরেক্ট হবে, তারও এক মাস ধরে রাখুন। ডিসেম্বরের 18 তারিখের পর থেকে আশা করি, ডিসেম্বরের 18 তারিখের পর থেকে আশা করছি আস্তে আস্তে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এগিয়ে যেতে সক্ষম হবেন। এরপর কি হচ্ছে, শুধু আপনাদের বলবো যে মঙ্গলের দৃষ্টি একটা পড়ছে, পরে মঙ্গলের দৃষ্টি, পরে 20 তারিখে মঙ্গল ঢুকে যাবে কোথায়, সে অষ্টমে ঢুকবে, অষ্টমে ঢুকে সে বক্রি হবে, সে দ্বিতীয়কে দৃষ্টি, তৃতীয়কে দৃষ্টি, এবং এই মঙ্গলের উপরে মঙ্গলের পঞ্চমপতি আপনার, মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি অলরেডি আছে। তারপর আপনার দ্বিতীয় পতি শনি, সে রাহু নক্ষত্র নিয়ে আছে, রাহু নক্ষত্র, তারপরে দ্বিতীয় পতি শনির দ্বিতীয়, শনির দ্বিতীয় রাহু রয়েছে। তো অতএব কথাবার্তার জায়গায় আপনাকে ভীষণভাবে কিন্তু ওয়াকিবল থাকতে হবে, যত্নবান থাকতে হবে। এছাড়াও কি আপনার মধ্যে কিন্তু এই যে সময় 120 দিন, এই সময় আপনার ভ্রমণ করা মানসিকতা পাবেন, ঘুরতে যাবেন, ভ্রমণ করবেন, সেটাও শুভ সংযোগ আসবে। এছাড়াও আপনার ভিতরে আগের থেকে বিগত দিনের তুলনায় যখন শনি যখন ডাইরেক্ট হয়ে 18 তারিখের পর থেকে, ডিসেম্বরের 18 তারিখের পর থেকে আপনারা ক্রমশ কিন্তু শ্রীবৃদ্ধির পথে, মনটাকে একাগ্রতার পথে, চেষ্টা করার পথে আপনি এগিয়ে যেতে সক্ষম হবেন। ডিপেন্ড করছে আপনার দশা দশা গ্রহ অবস্থান বর্তমান সময় কেমন থাকবে, কারণ গোচরকালীন ট্রানজিট এবং দশা দশা আপনার বেস হরস্কোপে বৃহস্পতি, শনি, মঙ্গল পোস্টিং এবং তাদের ক্ষমতা কেমন রয়েছে সেটাও বিচার করার প্রয়োজন রয়েছে। যদি ঠিক থাকে তাহলে অবশ্যই 120 দিন আপনারা কিন্তু ঘুরে দাঁড়াতে পারবেন। আর কি এখানে শুধু বলবো, যেহেতু ফোর্থে রাহু রয়েছে কোথায়, জলতত্ত্বে, তো বৃহস্পতি একটা ঘরে, তাহলে রাহুর কি আপনার ভিতর সর্বদাই অতৃপ্ত, সর্বদাই অসন্তুষ্টি, সর্বদাই আমার দ্বারা সব কিছু পেলেও মনে হবে না কিছু পাইনি, এরকম টেন্ডেন্সি, এইগুলো থেকে কিন্তু বেরোতে আসতে হবে, বেরিয়ে আসতে হবে। আর পঞ্চমপতি ও দ্বাদশপতি মঙ্গল অষ্টমে থাকবে, বকরি হবে, রাহু দৃষ্টি থাকছে, ওই হুটহাট করে কোনো রকম ওই ঝামেলা ঝুনঝাটের মধ্যে পড়বেন না। দেখা গেল কেউ পায়ে পা লাগিয়ে ঝগড়া করার চেষ্টা করতে পারে, এবং সেটা কিন্তু অলরেডি এই আগে শুরু হয়ে গেছে, সেটা আপনার যে ভাইব্রেশন সেটা আগের থেকে শুরু হয়ে গিয়েছে। আপনি বুঝতে পারছেন পায়ে পা লাগিয়ে ঝগড়া করার টেন্ডেন্সি কারোর আছে, কেউ করতে চাইছে, কেউ ঈর্ষাপরায়ণ ব্যক্তিবর্গ আপনার নিন্দা করছে আর বদনাম করছে, আপনাকে শত্রুতার জালে জর্জরিত করে আপনাকে ক্ষমতা লুপ্ত করে দেওয়ার চেষ্টা করছে। এই সমস্ত ব্যক্তিবর্গরা হয়তো একটু হয়তো তারা একটু বেশি বাড়বে, কিন্তু আপনি যদি স্থির থাকেন, কোনো চঞ্চলতা না আনেন, তাহলে কিন্তু তাদেরকে পরাজিত করে ষষ্ঠ ভাব থেকেও আমরা রোগ রিপু দেখি, অষ্টম ভাব থেকেও রোগ রিপু বাধা পথ দেখি, তাহলে বৃহস্পতি সেই শত্রুকে পরাজিত করার ক্ষমতা আপনার মধ্যে কিন্তু প্রোভাইড করবে। যেভাবেই হোক আপনি খুব সুন্দর সুকৌশলে, খুব চতুরতাভাবে সহকারে আপনি কিন্তু সেই শত্রুকেও পরাজিত করতে সক্ষম হবেন, কিন্তু আপনাকে স্থির থাকতে হবে। রাহুর ফাঁদে, রাহুর জাল পাতানো ফাঁদে আপনি কিন্তু পড়লে কিন্তু আপনি তাদেরকে পরাজিত করতে পারবেন না। তাই মনে সবসময় শান্তি, মনে সবসময় স্থিরতা আনতেই হবে। যদি আনতে পারেন তাহলে কিন্তু 120 দিন আপনার অনেকটাই এগিয়ে যাওয়ার পথে নিজেরাই নিজেদের ভাগ্যটাকে সুদৃঢ় করতে সক্ষম হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ভীষণ ভীষণ সাবধান থাকুন খাওয়া দাওয়ার প্রতি, কারণ পেট রিলেটেড সমস্যা, বুকের সাইডের সমস্যা, হজম প্রক্রিয়া, গ্যাস অম্বলজনিত সমস্যার কারণে বুকে পেইন হওয়া, পেট সংক্রান্ত জায়গায় ভীষণ পরিমাণে সাবধান, cholesterol, fatty liver বা মেদ বৃদ্ধি হয়ে যাওয়া, খুব সাবধান, না হলে কিন্তু বেশ আপনার কষ্ট দিয়ে যাবে। গেল। এছাড়া বলবো যখন অষ্টমে যখন মঙ্গল ঢুকে যাবে তখন সে শনির উপর দৃষ্টি করবে, একটা মঙ্গল রাহুর দৃষ্টি থাকবে, চলাফেরা জায়গাটাও কিন্তু আপনাকে সচেতন হয়ে চলতে হবে। আর এছাড়া বলবো যে এখানে আপনার ফোর্থে যাদের বয়স হয়ে গেছে একটু বেশি, যাদের বয়স হয়ে গেছে 35 আপ বা 40 আপ এরকম, তাহলে দেখুন তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সে পঞ্চম বই থাকছে ঢুকে যাওয়ার পরে 20 তারিখে অষ্টমে রাহুর দৃষ্ট, আবার তৃতীয় পঞ্চম ভাবের এই জায়গাটা রাহুর দৃশ্য নির্দিষ্ট, এরকম জায়গাটা না এর অধিপতিও কিন্তু খুব একটা ভালো পজিশন নেই। তো হার্ট রিলেটেড জায়গাটাও কিন্তু বেশ সমস্যাবহুল শো করছে। যদি এই কটা বিষয় মনে হচ্ছে প্রবলেম ফেস করতে হচ্ছে বা প্রবলেম হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে বুঝতে পারছেন, তাহলে অবশ্যই টু বি ডক্টর। এর পরেরটা হচ্ছে আপনাদের বৈবাহিক জীবন বা সাংসারিক জীবন। সেক্ষেত্রে বলবো বিবাহ যোগ অবশ্যই আছে, কিন্তু বিবাহ তাড়াহুড়া করবেন না। বিবাহটা যদি করতেই হয় আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা ফেব্রুয়ারি মাসের পরে গিয়ে 2025 সালের ফেব্রুয়ারির পরে বিবাহটা করুন। এরপরে এখানে বলবো যে লাভ প্লাস অ্যারেঞ্জে বিবাহ সম্ভাবনাও কিন্তু রয়েছে। এছাড়াও আমি বলতে পারি এখানে যারা লাভ প্লাস অ্যারেঞ্জের মধ্যে যুক্ত আছেন এরকম ব্যক্তিবর্গ কিন্তু তারা কিন্তু যতটা সম্ভব অক্টোবর নভেম্বর এই দুটো মাস কোনো প্রকার আপনার অপনিয়নের সাথে তর্ক বিতর্ক ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পা ফেলবেন না। যদি ফেলে ফেলেন তাহলে কিন্তু আপনাদের যে হওয়ার কথা, বিবাহ হওয়ার কথা, সেটা বিবাহ কিন্তু হতে আপনার বিলম্ব করবে বা কোনো কারণে ছেদ করে দিতে পারে। তো সেই জায়গাটা ঠিক থাকুন। গেল এটা। এরপরে যে যারা সন্তান নিতে চাইছেন তারা অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু এগোবেন না। বিশেষ করে এই বছরটা পুরো সন্তান হওয়ার সন্তান যোগ আছে, কিন্তু যোগ থাকলে হলো না, সেটাকে ফলে প্রকাশ করতে হবে, ফল দিতে হবে। সেই জায়গাটা কিন্তু ডক্টর পরামর্শ ছাড়া কিন্তু আপনারা এগোবেন না।
এরপরে পরের পয়েন্টে আসি, সংসার জীবনের ক্ষেত্রে আপনার কথাবার্তা, আপনার ক্রোধ, আপনার অহমিকা এগুলোকে দমন করুন। বিশেষ করে এই বছরটা পুরো, 24 সালটা পুরো, 25 সালের ফেব্রুয়ারি জানুয়ারির পর থেকে আস্তে আস্তে সেই জায়গাটা ঠিক হবে। আর যেহেতু আপনার তৃতীয়, চতুর্থ, পঞ্চমের আগে একটু আগেই বললাম শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রবলেম আছে, তো আপনার পারিবারিক ভিত্তিক ঝুট ঝামেলা এগুলো কিন্তু আসবেই আসবে। বিশেষ করে বলবো যে সংসার জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রী ঠিক থাকলেও অন্য মেম্বারদের নিয়ে, বা আপনি আপনার লাভার্সকে ঠিক থাকলেও অন্য মেম্বারদের নিয়ে সমস্যা, বা আপনার পরিবারে একাধিক ব্যক্তি আছে তাদেরকে নিয়ে সমস্যা, বিভিন্ন রকম সমস্যা কিন্তু আসতে থাকবে, বিশেষ করে এই বছরটা পুরো। আর শত্রুর জালে জর্জরিত হয়ে শত্রুতার কারণ হেতু আপনার সংসার জীবন অশান্তি চরম আকার হতে পারে। এরপরে দেখুন, মঙ্গল থেকে আমরা ভাতৃদ্বয়, ভাতৃকে ইন্ডিকেট করি। তৃতীয় পতি আপনার শনি। মঙ্গল যখন 20 তারিখে নেমে আসবে অষ্টমভাবে, পরবর্তী সময় বক্রী হবে, মঙ্গল দৃষ্টি করছে আপনার দ্বিতীয় এবং তৃতীয়ভাবে শনির উপরে। তো ভাই বোন রিলেটেড সমস্যা যে থেকে থাকে সেগুলোকে শান্ত হয়ে ধীর স্থির হয়ে সেগুলোকে মীমাংসা করার চেষ্টা করুন, কারণ ভাই বোন সংক্রান্ত জায়গা বা ওই রিলেটেড কোনো ব্যক্তিবর্গের জন্য সংসার জীবনে আপনাকে মনের জায়গাটা কিন্তু বেশ নাড়া দিয়ে যাবে, বেশ কষ্টদায়ক, পীড়াদায়ক দিতে পারে। গেল। এবার জমি জমা সংক্রান্ত বিষয়, জমি জমা সংক্রান্ত বিষয় বা শরীরী গণ্ডগোল, আইনি সমস্যা, এগুলো কিন্তু এই বছরটা পুরোপুরি থাকছে এবং ওই বছরের জানুয়ারির পর থেকে সেটা ধীরে ধীরে কিন্তু কমতে থাকবে, তার আগে নয়। এরপরে হচ্ছে এখানে নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো ফ্ল্যাট, নিজস্ব বাসস্থান পরিবর্তন যোগ আছে, গাড়ি কেনার যোগ আছে, রুম শিফটিংয়ের যোগ আছে, ইন্টার ডেকোরেশন করার যোগ আছে, ভালো। এছাড়াও পরিবারে কিন্তু উৎসব, আনন্দ ফুর্তির একটা মেজাজও কিন্তু আসবে। এরপরে সন্তান রিলেটেড যদি বলতে হয়, সন্তান বিষয়ক যদি বলতে হয়, তাহলে একই প্রবলেম আপনার জানুয়ারি পর্যন্ত পাবেন। সন্তানের সাথে আপনার কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং, সন্তানের সাথে আপনার কোথাও না কোথাও ভুল বোঝাবুঝি, সন্তান শরীর স্বাস্থ্য নিয়ে আপনি বেশি পরিমাণে সমস্যা, টেনশান, এইগুলোর মধ্যে আপনি কিন্তু পড়তে চলেছেন। গেল। সন্তানের যে কোনো কারণ হেতু আইনি সমস্যা সন্তানের জীবনে কিন্তু আসতে পারে, বা এমন হতে পারে সন্তান যে চাকরি করছে হঠাৎ ডিমোশন হয়ে গেল, বা হঠাৎ সে কর্মস্থলে শত্রুতার সম্মুখীন পড়ে গেল। তার ফলে কী হবে, আপনি সন্তানের ওই কষ্টে দুঃখী হতে পারেন বা সন্তানের ওই সমস্যাটার জন্য তার ইম্প্যাক্ট পরিবারে পড়তে পারে। গেল। এরপরে বলে রাখি, সন্তান যদি কম বয়সী হয় তাহলে তার রাগ, কথাবার্তা, হট মেজাজি, ফুল সঙ্গদোষে পড়া, এইগুলো কিন্তু হতে পারে, একটু বেশি বাড়তে পারে এই বছরটার জন্য। একটু ভ্রমণ করা, পড়াশোনাতে অন্য কিছুর প্রতি তার টানটা চলে যাওয়া, এগুলো কিন্তু হবে এই বছরটা বেশি, ওই বছরটা আস্তে আস্তে কমতে শুরু করবে।
সংসার জীবনের ক্ষেত্রে এখানে যে আপনার যারা রেন্টে ভাড়া বাড়িতে আছেন তাদের বাসস্থান পরিবর্তনের চরমতম যোগ বা সময় চলছে। লাস্ট পয়েন্ট আপনাদের কর্মজীবন। এখানে বলে রাখি, যা শিক্ষা ক্ষেত্রে যুক্ত আছেন, শিক্ষা রিলেটেড ব্যক্তিবর্গ রয়েছেন, আপনি কোনো শিক্ষার্থী হতে পারেন বা আপনি শিক্ষকতা চেষ্টা করছেন, প্রাইভেট টিউশনি করছেন, প্রাইভেট শিক্ষকতা করছেন, যে কোনো সেক্টরে যে কোনো বিভাগে শিক্ষা রিলেটেড ব্যক্তিবর্গের উন্নতি কিন্তু অবশ্যই হবে। গেল। যারা আর্ট ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যুক্ত তাদের উন্নতি আছে। যারা গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, লেখনী, ছবি আঁকা, প্রকাশনী বা কোনো অনলাইনে কোনো গ্রাফিক্স করছেন, অ্যানিমেশন করছেন, এই রকম ব্যক্তিবর্গের উন্নতি অবশ্যই আছে। যারা মিষ্টি বিষয়ক কাজ করছেন, মিষ্টি দ্রব্য নিয়ে কাজ করছেন, উন্নতি হবে। যারা মিষ্টান্ন ভাণ্ডার, মিষ্টান্ন বিষয়ক কাজ করছেন, ব্যবসা করছেন, উন্নতি গ্রোথ আছে। যারা এখানে জমি সংক্রান্ত বিষয়ে কাজ করছেন, জমি জমা রিলেটেড ব্যক্তিবর্গ রয়েছে, প্রমোটারিং রয়েছেন, প্রমোটার রয়েছেন, তাদের বলবো এই যতদিন মঙ্গলটা থাকবে কর্কটে, 20 তারিখের পর থেকে বক্রী অবস্থা বা ডাইরেক্ট হওয়ার পর থেকে মঙ্গল যতদিন না পর্যন্ত আপনার নবমে ঢুকছে, অর্থাৎ প্রায় এক মাস দেড় মাসের কাছাকাছি আপনারা কিন্তু কাগজপত্র জায়গায় ঠিকঠাক করে আপনারা জমি জমা কাজবাজ করুন। যারা কোনো এজেন্সি নিয়ে কাজ করছেন, মার্কেটিং বিভাগে রয়েছেন, তাদের উন্নতি আছে। যারা শেয়ার মার্কেটে আছেন তাদের কিছুটা ক্ষেত্রে সাপোর্টিং করবে, কিন্তু শনি বক্রি হওয়ার পর থেকে। যারা এখানে লৌহ প্লাস শৌখিনত্বের সঙ্গে যুক্ত, লোহা প্লাস শৌখিন এরকম টাইপের কাজ করছেন, তাদের উন্নতি হবে। ভূগর্ভস্থ বিষয়, মাটি খনন, পেট্রোলিয়াম এই জাতীয় রিলেটেড ব্যক্তিবর্গের উন্নতি হবে। হঠাৎ কোনো ব্যবসার আপনি বড় অঙ্কের ঋণ নেবেন ব্যবসার জন্য, পেতে পারেন, সম্ভাবনা কিন্তু রয়েছে বেশ। এছাড়াও কিন্তু বলতে পারি যারা রাজনৈতিক পরিমণ্ডলে আবৃত বা রাজনৈতিক কোনো ব্যক্তি আপনি বা রাজনৈতিক কোনো ছত্রছায়ায় আপনি চাকরি করছেন বা কাজ করছেন, তারা অতীব সাবধানে যে কথাবার্তার জায়গা, রাগ, ক্রোধ, শত্রুতার জন্য আপনার কর্মস্থলে বেশ সমস্যা এই বছরটা কিন্তু আপনাকে পেতেই হবে। গেল। এরপরে যারা এখানে যে দশমে যেহেতু কেতুর অবস্থান রয়েছে, গুপ্ত শত্রুতা কিন্তু থাকবেই থাকবে যতদিন না পর্যন্ত দশম থেকে কেতু না সরে যাচ্ছে। এরপরে আপনি হঠাৎ কোনো প্রমোশন একমাত্র তারাই পাবে যাদের বৃহস্পতিটা অত্যন্ত শুভ, শনিটা অত্যন্ত শুভ থাকবে এবং সেটা 18ই ডিসেম্বরের পর থেকে প্রমোশনের দিকে তারা এগিয়ে যাবে। এছাড়াও যারা ট্রান্সফার চাইছেন দীর্ঘদিন ধরে বাড়ির কাছাকাছি বা এর কাছাকাছি লোকেশানে যা ট্রান্সফার চাইছেন, ট্রান্সফারের জন্য অত্যন্ত শুভ, কিন্তু সেটা শনি বক্রি থেকে ডাইরেক্ট হওয়ার পর প্লাস আমি ওই সেম ডিসেম্বরের পর থেকে ওই জায়গাটা আস্তে আস্তে কিন্তু ভালোর দিকে এগিয়ে যাবে। যারা ঔষধ মেডিকেল বিষয়ের সঙ্গে যুক্ত, ঔষধ রিলেটেড মেডিকেল বিষয়ক, মেডিকেল কোনো যে কোনো রিলেটেড স্বাস্থ্য বিভাগ, যে স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য চিকিৎসক, স্বাস্থ্য আপনি চাকরি করছেন স্বাস্থ্য দপ্তরে, স্বাস্থ্য হসপিটালে, নার্সিংহোমে চাকরি করছেন, উন্নতি আছে। কিন্তু এই বছরটা আপনার শত্রুতা জন্যে বারবার করে কিন্তু কর্মে কিন্তু ব্যাঘাত বা আপনাকে মনে কিন্তু প্রচণ্ড পরিমাণে টেনশান দিয়েই যাবে। তাই সেই জায়গাটা কিন্তু এই বছরটা কিন্তু ওয়াকিবল থাকুন। গেল এখানে শুধু বলবো, যেহেতু ফোর্থে আপনার রাহু রয়েছে, সে ফোর্থ দশমকে দৃষ্টি করছে বুধের ঘরে এবং অষ্টমী মঙ্গলের উপর দৃষ্টি করবে পরবর্তী সময় 20 তারিখের পর থেকে। কোনো প্রকার লোভে বশবর্তী হয়ে এমন কোনো কর্ম করবেন না যা আপনি সেই মুহূর্তে জয়লাভ করলেও পরবর্তী সময় কিন্তু আপনাকে বেশ মূল্য চোকাতে হবে। তাই কোনো লোভে বশবর্তী হয়ে এমন কোনো কাজ আপনি করতে আপনাদেরকে আমি নিষিদ্ধ করছি। এরপরে যারা এখানে স্কুল কলেজে বইপত্র পুস্তক বিক্রি করছেন, লাইব্রেরিয়ান আছে, প্রকাশনী করছেন, ভালো হবে। গেল বিদেশে যাত্রা, বিদেশে যাওয়ার যোগ অবশ্যই শুভ ফল প্রদান করবে। বিদেশে কোনো যারা অর্থনৈতিক রিলেটেড সঙ্গে যুক্ত আছে, অর্থনৈতিক বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও উন্নতি গ্রোথ আপনারা এই বছরটা পাবেন। অর্থনৈতিক জায়গাটা বলতে পারি 18ই ডিসেম্বরের পর এবং জানুয়ারি মাসের পর থেকে অর্থনৈতিক জায়গাটা ধীরে ধীরে ডেভেলপমেন্ট হতে শুরু করবে। কিন্তু এক কথা বলে রাখি যে অতি লোভে রাহু ফোরতে আছে, ফিফকে দৃষ্টি করছে, অতি লোভে মোহমিত হয়ে আপনারা কোনো প্রকার বাজে কোনো সঙ্গ, বাজে কোনো কর্ম, বাজে কোনো বিষয় করবেন না। কারণ দ্বিতীয় পতি কোনো বকরি আছে, পরে ডাইরেক্ট হবে, হলেও দ্বিতীয় পতি কখনো সেই মুহূর্তে আপনি ফল লাভ করলেও পরবর্তী সময় দ্বিতীয় পতি শনি কিন্তু সে আপনাকে পানিশমেন্ট দিয়ে যাবে। আর ঋণ নিলে যারা ঋণ নেবেন তারা ভেবেচিন্তে নিন এই বছরটা, কিন্তু হঠাৎ হঠকারী সিদ্ধান্ত নেবেন না। একদম একান্ত প্রয়োজন, একান্ত ঋণ না নিলে আপনার চলবেই না, তারা ঋণ নিতে পারেন, তথাপি নিজের ক্যাপিটাল এবং অন্যান্য বিষয়টা দেখে শুনে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।